আজকে আমরা কি শিখবো? ফ্রেজ। ফ্রেজ কিভাবে হয়, ফ্রেজ কিভাবে হয়। আচ্ছা, প্রথমত হচ্ছে ফ্রেজ হওয়ার শর্ত হচ্ছে কি, ফ্রেজ কাকে বলে বলছিলাম? কতগুলো ওয়ার্ড একত্রে মিলে যখন একটি একক অর্থ প্রকাশ করে তাকে কি বলা হয়? ফ্রেজ বলে। ফ্রেজের কোনো সাবজেক্ট ভার্ব নাই, যেটাকে ইংলিশে বলা হয় phrase is a group of words which has no subject and no verb and it has a unit of meaning and it has a unit of meaning. এবার আজকে আমরা এখন কি করব, ফ্রেজ কিভাবে হয় সেই জিনিসটা দেখাবো। একটা parts of speech এর পরে, মানে কোনো একটা ওয়ার্ডের আগে যদি আরেকটা parts of speech আসে তখন সেটা হয়ে যায় কি ফ্রেজ। এখানে প্রথমে খেয়াল করো, ফ্রেজ হওয়ার শর্তের মধ্যে এক নম্বর শর্ত আমরা কি দিছি? Article plus noun. আর্টিকেলের পরে কোনো ওয়ার্ড বসলে সেই ওয়ার্ডটা কি হবে? নাউন। আর তখন এটা হবে একটা ফ্রেজ, এটা হবে একটা কি ফ্রেজ। যেমন এটা হচ্ছে আর্টিকেল, বয়টা হচ্ছে ওয়ার্ড, তাহলে এ বয়টা হচ্ছে কি একটা ফ্রেজ, এ বয়টা কি একটা ফ্রেজ। এরপরে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, অ্যাডজেক্টিভের পরে একটা ওয়ার্ড বসলে সেই ওয়ার্ডটা কি হবে? নাউন, নাউন। এবং ওই অ্যাডজেক্টিভ এবং নাউন মিলে হয়ে কি হয়? একটা ফ্রেজ হয়। যেমন ধরো গুড অ্যাডজেক্টিভ বয় হচ্ছে নাউন, তাহলে গুড বয় হচ্ছে একটা ফ্রেজ। এরপর হচ্ছে অ্যাডভার্বের পরে সবসময় কি বসে? অ্যাডজেক্টিভ বসে। অ্যাডভার্বের পরে কি বসে? একটা ওয়ার্ড বসে, সেই ওয়ার্ডটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। তাহলে ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব, গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে ভেরি গুডটা হচ্ছে কি একটা ফ্রেজ। এরপর হচ্ছে এবার এই তিনটা ফ্রেজকে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ফ্রেজকে মিলাই আমরা আরেকটা নতুন একটা ফ্রেজ তৈরি করবো, সেটা কি? Article plus adverb plus adjective plus noun. যখন একসাথে এই তিন এই চারটা parts of speech একসাথে বসবে তখন আর্টিকেলের পরে কি বসবে? অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে কি? নাউন। তাহলে উপরে কি আছে? A boy, good boy, very good কে একত্রে ফ্রেজ করলে কি হয়? A very good boy. Phrase করলে কি হয়? A very good boy. তারপর হচ্ছে পসেসিভ কেস। পসেসিভ কেসের পরে সবসময় কি বসে? নাউন বসে। পসেসিভ কেসের পরে কি বসে? নাউন বসে। নাউন লাগে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। নাউন লাগে কি বসে? তাহলে পসেসিভ কেসটা কোন parts of speech? অ্যাডজেক্টিভ। তাহলে পসেসিভ কেসটা কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। কিসের কাজ করে? তাহলে পসেসিভ কেসগুলো কি? আই এর পসেসিভ কেস কি? মাই। উই এর পসেসিভ কেস কি? আওয়ার। হি এর পসেসিভ কেস কি? His. She এর পসেসিভ কেস কি? হার। দে এর পসেসিভ কেস কি? দেয়ার। ইট এর পসেসিভ কেস কি? It's. আর ওয়ান এর পসেসিভ কেস কি? ওয়ান্স। তাহলে এগুলার পরে কি হয়? সবসময় নাউন হয়। যেমন ধরো his name, নেমটা হচ্ছে নাউন আর হিজটা হচ্ছে কি? Possessive adjective. তাহলে এই এই হিজ নেমটা হচ্ছে একটা ফ্রেজ, দেয়ারটা হচ্ছে একটা পসেসিভ কেস। এরপর হচ্ছে হাউস হচ্ছে নাউন, তাহলে দেয়ার হাউসটা হচ্ছে কি? একটা ফ্রেজ। তাহলে এ হচ্ছে পসেসিভ কেস দিয়ে কি? নাউন। এরপর হচ্ছে demonstrative plus noun, demonstrative pronoun plus কি? নাউন। তাহলে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কয়টা? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কয়টা? কি কি?
This, that, this, those. This, that, this দ্যাটটা হচ্ছে সিঙ্গুলার আর this দোজটা হচ্ছে কি? প্লুরাল। This হচ্ছে this R that, that হচ্ছে নিকটতম, আর this sorry this R this, this R this হচ্ছে নিকটতম, আর that R those হচ্ছে কি দূরতম জিনিস বোঝাতে আমরা দূরের জিনিসকে বোঝাতে আমরা দ্যাট এবং দোজটা ইউজ করি। তাহলে this দ্যাটটা সিঙ্গুলার আর this দোজটা হচ্ছে কি প্লুরাল। তাহলে এদের পরে যে ওয়ার্ডটা বসবে সেই ওয়ার্ডটা কি নাউন। আবার এই দুটো মিলে কি হয়? ফ্রেজ হয়। যেমন ধরো this boy, দো this boys, this boy, this boys, ঠিক আছে? তাহলে এই হচ্ছে ফ্রেজ। এরপর হচ্ছে মাচ, এনি, মেনি, এভরি, এগুলার পরে সবসময় কি বসে? নাউন বসে। তখন ওই নাউন বসলে সেটা কি হয়ে যাবে? ফ্রেজ হয়ে যাবে। তাহলে কি many people, every mother, any body, any person, any person, much water, তাহলে এগুলো হচ্ছে কি ফ্রেজ। তাহলে এ হচ্ছে মূলত ফ্রেজের প্রাথমিক কিছু ধারণা আমরা দিলাম। আমরা নেক্সট টাইমে ফ্রেজ থেকে ওয়ার্ড থেকে কিভাবে ক্লজ করে আমরা সিম্পল কমপ্লেক্স করব সেটা আমরা আগামী ক্লাসে দেখাবো। তো আজকের জন্য ফ্রেজের ক্লাস এতটুকুই।